স্বামীর উপর উঠে সহবাস করার উপকারিতা এবং অপকারিতা কি, বা ভালো এবং মন্দ দিক কি, অনেক নারী এবং পুরুষ, বিশেষ করে বিবাহিত নারী পুরুষ আপনারা জানতে চেয়েছিলেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা, তো এই পজিশনটাকে বলা হয় স্বাভাবিকভাবে ওমেন অন টপ পজিশন বা গার্ল অন টপ পজিশন। অর্থাৎ এই পজিশনে হাজব্যান্ড হিসেবে যিনি আছেন তিনি নিচে চিত হয়ে শুয়ে থাকবেন এবং স্ত্রী হিসেবে যিনি আছেন তিনি হাজব্যান্ডের উপরে উঠে মিলন করবেন। তো এই পজিশনে যদি কোনো দম্পতি সহবাস করেন তাহলে যে উপকারিতাগুলো হয়, তো তার মধ্যে অন্যতম এবং প্রথম নম্বর উপকারিতা হচ্ছে বেশি নিয়ন্ত্রণ এবং স্বাচ্ছন্দ্য, এটা কিন্তু অনুভব করে থাকেন স্ত্রী হিসেবে যিনি আছেন। কারণ স্ত্রী নিজের গতি, গভীরতা ও নড়াচড়া নিয়ন্ত্রণ করতে পারেন, ফলে ব্যথা কম হয় এবং আরাম বা ভালো লাগাটা বেশি অনুভব করে থাকেন। দ্বিতীয় নম্বর যে উপকারিতা হয় সেটা হচ্ছে অর্গাজমের সম্ভাবনা এটা বৃদ্ধি পায়। কারণ হচ্ছে এই পজিশনে একজন নারী তার ক্লিটোরিসের উদ্দীপনা বেশি উপভোগ করে থাকেন। কারণ প্রতিবারই দেখা যাচ্ছে সে যখন ওঠানামা করতেছেন তখন তার হাজব্যান্ডের যে পেনিস, তার যে ঘর্ষণ বা মৃদু স্পর্শ তার ক্লাইটোরিস এবং জি স্পট উভয় জায়গায় কিন্তু এটা দেওয়া সম্ভব হচ্ছে, যার কারণে এই ক্ষেত্রে দেখা যায় নারীদের অর্গাজমের সম্ভাবনা বৃদ্ধি পায় বা প্রতিবার মিলনে একজন নারী অর্গাজমের সুখ পেয়ে থাকেন। তৃতীয় নম্বর যে উপকারিতা হয় সেটা হচ্ছে মেয়েদের কোমর এবং পেলভিক পেশির ব্যায়াম হয়, ব্যায়াম কিন্তু এই পজিশনে করলে হয়ে যায়। কারণ হচ্ছে এই পজিশনে যখন একজন নারী উপরে বসে থাকেন এবং পেনিট্রেশন করেন তখন দেখা যায় তাদের পেশি, যে পেলভিক পেশি এবং কোমর, এখানের পেশিগুলো শক্ত এবং সুদৃঢ় হয়, যার ফলে পরবর্তীতে প্রস্রাব ধরে রাখার সক্ষমতা বৃদ্ধি পায় এবং ভ্যাজাইনার কার্যক্ষমতা বা শক্তি এটাও বৃদ্ধি পায়। চার নম্বর যে উপকারটা হয় সেটা হচ্ছে স্ত্রীর আত্মবিশ্বাস এবং মানসিক যে মানসিক যে তৃপ্তি দুটাই কিন্তু বৃদ্ধি পায়। অর্থাৎ এই পজিশনে যখন একজন নারী থাকেন তখন সে নিজের মতো করে দেখা যাচ্ছে যে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারেন, যতটুকু সময় ইচ্ছা ততটুকু সময় কিন্তু নিজের মতো করে পেনিট্রেশন করতে পারেন, যার ফলে আত্মবিশ্বাস যেমন বৃদ্ধি পায়, অপরদিকে প্রতিবারই অর্গাজমের সুখ পাওয়া সুখ বা তৃপ্তি পাওয়ার কারণে তার মধ্যে কিন্তু একটা নতুনত্ব, একটা ভালো লাগা এটা কাজ করতে থাকে। আর পাঁচ নম্বর যে উপকারিতা হয় সেটা হচ্ছে এই পজিশনটা কিন্তু স্বামীর দ্রুত বীর্যপাত কমাতে একটা সহায়ক পজিশন হিসেবে কাজ করে। কারণ আমাদের বাংলাদেশে অনেক পুরুষ আছেন দুই এক মিনিটের মধ্যে বীর্যপাত ঘটে ফেলেন, কিন্তু যখন একজন পুরুষ নিচে চিত হয়ে শোবেন তখন তার পেনিসটা কিন্তু উপরের দিকে মুখ করে থাকে এবং পুরুষের কিন্তু কষ্ট কম করতে হয়, যার ফলে দেখা যায় একজন পুরুষ দীর্ঘ সময় ধরে বিছানায় থাকতে পারেন এবং এর সুফলটা কিন্তু স্ত্রী হিসেবে যিনি আছেন তিনি গ্রহণ করতে পারেন। এবারে সেই এই পজিশনে কিছু অপকারিতা বা মন্দ দিক নিয়ে।
প্রথম নম্বর যে মন্দ দিক সেটা হচ্ছে যদি কোনো নারী বা কোনো মেয়ে ভুল পজিশনে বসেন তখন দেখা যাচ্ছে যে তার হাঁটু, কোমর এবং তার যে ভ্যাজাইনা এই জায়গাগুলো একটু ব্যথা অনুভব করতে পারেন। কারণ হচ্ছে এক্ষেত্রে ভুল পজিশনে কখনো বসা যাবে না। আমরা সবসময় বলি যে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল বসতে হবে, যাতে আপনার হাজব্যান্ডের পেনিসের দ্বারা আপনি কোনো আঘাত না পান, আবার ভালো লাগাটার জন্য সম্পূর্ণ উপভোগ করতে পারেন। দ্বিতীয় নম্বর যে সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে অতিরিক্ত চাপ পড়লে দেখা যাচ্ছে মেয়েদের যে ভ্যাজাইনা এখানে হয়তো দেখা যাচ্ছে জ্বালা পোড়া, ব্যথা এটা অনুভব করতে পারে বা ভ্যাজাইনাটা ফুলে যেতে পারে। আর তৃতীয় নম্বর যে সমস্যাটা দেখাতে পারে সেটা হচ্ছে খুব ক্লান্তি এটা অনুভব করতে পারেন এবং দেখা যাচ্ছে যে কিছু সময় মিলন করার পরে আপনার মধ্যে একটা ক্লান্তি চলে আসতে পারে। যদি আপনার শরীরে ওয়েটটা অনেক বেশি হয় সেক্ষেত্রে অল্পতে আপনি হাঁপিয়ে উঠতে পারেন। আর চার নম্বর যে ক্ষতিকারক দিক সেটা হচ্ছে প্রেগন্যান্সি পিরিয়ডে বা গর্ভাবস্থায় কোনোভাবেই এই পজিশনটা অ্যাপ্লাই করা যাবে না, কারণ গর্ভাবস্থায় এই পজিশন অ্যাপ্লাই করলে আপনিও যেমন ক্ষতিগ্রস্ত হতে পারেন, আপনার বাচ্চাও কিন্তু ক্ষতি হতে পারে বা অনাকাঙ্ক্ষিত গর্ভপাত ঘটার সম্ভাবনা দেখা দিতে পারে। আর লাস্ট নম্বর বা পাঁচ নম্বর যে ক্ষতি হতে পারে সেটা হচ্ছে যে এই পজিশনে করলে আপনি যদি নিজের প্রতি নিজে নিয়ন্ত্রণ রাখতে না পারেন বা অতিরিক্ত ওভার এক্সাইটেড হন, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার সার্ভিক্সে আঘাত লাগতে পারে আপনার হাজব্যান্ডের পেনিসে, এবং সেক্ষেত্রে প্রতিনিয়ত সার্ভিক্সে আঘাত লাগার ফলে আপনার সার্ভাইকাল ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি পাবে। অপরদিকে আপনি যদি এলোমেলো বা রাফলি পেনিট্রেশন করেন তখন দেখা যাবে আপনার হাজব্যান্ডের যে পেনিস এটা ভেঙে যেতে পারে বা বেঁকে যেতে পারে বা জায়গাটা ফ্র্যাকচার হতে পারে। তো এই জন্য এই পজিশনে যখন আপনার মিলন করবেন সবসময় দেখতে হবে যে আপনি সঠিক পজিশনে আছেন কিনা এবং মাথাটা ঠান্ডা রেখে সফটলি স্লোলি একটা ছন্দময় গতি নিয়ে আপনি পেনিট্রেশন করবেন, তাহলে দেখা যাবে এর সুফলটা গ্রহণ করতে পারবেন। কারণ বর্তমান সময়ে মেয়েদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় পজিশন হচ্ছে গার্ল অন টপ পজিশন বা ওমেন অন টপ পজিশন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। স্বাস্থ্য বিষয়ক তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য কমেন্ট করতে পারেন। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।